নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। সিংহ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে ভাগ্যের মধ্যে কি লেখা আছে, অর্থাৎ আপনারা যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরা রয়েছেন তাদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কীরকম কাটবে তারই একটা পূর্বাভাস আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। যদিও এখনও নতুন বছর আসতে বেশ কিছুটা সময় দেরি রয়েছে, তবুও আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন দু হাজার পঁচিশ কেমন কাটবে সেই নিয়ে কিছু বলার জন্য, তাই আজকের এই ভিডিওটিতে একটি পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে লিখে জানান এবং অন্যান্যদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করুন। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। দু হাজার পঁচিশ সালটা সিংহ রাশির মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর হতে চলেছে। কেন? কারণ সিংহ রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে আমরা যে দীর্ঘকালীন চারটি গ্রহকে কেন্দ্র করে মোটামুটি রাশিফলের বিচার করে থাকি, সেই চারটি গ্রহই কিন্তু পরিবর্তনশীল হতে চলেছে। এবং এই চারটি গ্রহ কারা কারা? বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কেন? কারণ দেবগুরু বৃহস্পতি একটি রাশির মধ্যে বা একটি ভাবের মধ্যে প্রায় এক বছর অবস্থান করেন, শনি মহারাজ একটি ভাবের মধ্যে প্রায় আড়াই বছর অবস্থান করেন, রাহু ও কেতু এক একটি ভাবের মধ্যে প্রায় দেড় বছর করে অবস্থান করে থাকেন। এবং সিংহ রাশি সাপেক্ষে বা সিংহ লগ্ন সাপেক্ষে এই যে গ্রহদের পরিবর্তন বা ভাব পরিবর্তন দু হাজার পঁচিশ সালে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে অবশ্যই। এবং এর ফলে ঠিক কি কি পরিবর্তন আপনারা বা ফলাফল আপনারা জীবনে পাবেন অবশ্যই সেইগুলো নিয়ে আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। যদিও এই ভিডিওতে একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করছি, পরবর্তী ভিডিওতে আরও হয়তো বিস্তারিতভাবে আলোচনা নিয়ে আসার চেষ্টা করব। তবুও এই ভিডিওটি দেখলে আপনারা কিন্তু দু হাজার পঁচিশের একটা আভাস অবশ্যই পাবেন। যাই হোক, প্রথমেই আমরা দেখব যে বছরের শুরুটা বছরের শুরুটা অবশ্যই মে মাস পর্যন্ত একরকম থাকছে, মার্চ মাস পর্যন্ত একরকম থাকছে এবং মে মাসের পর থেকে মোটামুটি যে পালা বদল বা পরিবর্তন সেইগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। কারণ আমরা দেখব যে কেতু, অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউসে কেতু বর্তমানে রয়েছে এবং এই কেতু আঠারোই মে আপনাদের লগ্নের মধ্যে প্রবেশ করবে। একই সঙ্গে রাহু প্রবেশ করবে আপনাদের সপ্তম ভাবের মধ্যে এবং সেখানে সপ্তম ভাবের মধ্যে বর্তমান আকাশের শনি মহারাজ অবস্থান করছেন এবং সেখান থেকে তিনি কিন্তু ট্রানজিট করবেন অষ্টম ভাবের মধ্যে। অর্থাৎ অষ্টম ভাবের শনির এই যে ট্রানজিট, এই ট্রানজিটের সঙ্গে সঙ্গেই শুরু হবে সিংহ রাশির মানুষদের ঢাইয়া।
আসবো আমি সেই ফলাফলে। তো প্রথমেই বলে দিই, লগ্নের মধ্যে যখন আঠারোই মে কেতু আসবে তখন কিন্তু কি কি পরিবর্তন আপনাদের হতে চলেছে। দেখুন, লগ্নের মধ্যে কেতু একদিকে যেমন খারাপ তেমনি আর একদিকে ভালো। কোন কোন দিকগুলো খারাপ, কোন কোন দিকগুলো ভালো আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। শাস্ত্রে বলা হয়েছে লগ্নে যদি থাকে কেতু, পরের ধনে বাঁধে সেতু। অর্থাৎ এটা কিন্তু আমরা নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করে ফলাফল দিয়ে থাকি। তবুও বলবো, সিংহ লগ্ন বা সিংহ রাশির সঙ্গে যখনই কেতু যুক্ত হচ্ছে তখনই কিন্তু আপনাদের নিজস্ব জন্মছকে যাদের যাদের ধন প্রাপ্তি করার জায়গা রয়েছে তারা কিন্তু অবশ্যই ধন প্রাপ্তির একটা জায়গা দেখতে পাবেন বা পরের ধন পাওয়ার মতো একটা জায়গা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে থাকবে। একই সঙ্গে আপনাদের মধ্যে অনেকটা আধ্যাত্মিকতা বৃদ্ধি হতে দেখা যাবে। একই সঙ্গে আমরা দেখে নেব আপনাদের মধ্যে একটা ইনার সেন্স বা একটা অনুমান ক্ষমতা, গেসিং পাওয়ার কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। অর্থাৎ অন্তর্জ্ঞান যেটা বলা হয়, ভিতরে ভিতরে আপনাদের যে অন্তর্জ্ঞান, সেই অন্তর্জ্ঞান কিন্তু সামনে কেতু ট্রানজিট লগ্নের মধ্যে বা রাশির মধ্যে হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে অনেকটা বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এগুলো অবশ্যই পজিটিভ গুণ। কিন্তু লগ্নে কেতুর সঙ্গে সঙ্গে নেগেটিভ যেগুলো হতে পারে সেগুলো হচ্ছে যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে হয়তো ট্রিটমেন্ট করাচ্ছেন কিন্তু কোনো রোগই ধরা পড়ছে না, এই ধরনের সমস্যা হতে পারে। গুপ্ত কোনো রোগ আপনার হতে পারে, তাই সেই দিকগুলোতে কিন্তু অবশ্যই নজর দিতে হবে। একই সঙ্গে আপনার মন মানসিকতা কিন্তু অনেকটা পীড়িত হতে পারে বা মন মনের দিক থেকে আপনি ভালো নেই বা মানসিকভাবে একটা অশান্তি এই সময় কিন্তু আপনাকে অনেকটা ভোগাবে, সেটা বলা যেতে পারে। এবং এই যে কেতুর লগ্নের মধ্যে প্রবেশ, এই কেতুর লগ্নের মধ্যে প্রবেশের সঙ্গে সঙ্গে যদি আপনি ভগবানের পুজো পাঠ, যদি আপনি আধ্যাত্মিকতার মধ্যে লেগে পড়েন, তাহলে কিন্তু আবার এই যে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এগুলো থেকে অনেকটা ছুটকারা পাবেন বা এগুলো থেকে অনেকটা, এগুলোকে অনেকটা কম করতে পারবেন নিজেরাই। তবে অবশ্যই আধ্যাত্মিকতাকে আপনাদের বৃদ্ধি করতে হবে। যদি আপনি আধ্যাত্মিক দিকে না যেতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনার শারীরিক সমস্যা বা মানসিক সমস্যাকে বৃদ্ধি করে দেবে এই কেতু। এবং শুধুমাত্র যারা, যাদের ক্ষেত্রে বলবো আধ্যাত্মিকতা আপনি হয়তো অতটা করতেও পারছেন না, সবার ক্ষেত্রেই বলবো আপনারা অবশ্যই যে কোনো কুকুর বিড়ালকে খেতে দেওয়ার একটা অভ্যেস এখন থেকে তৈরি করতে শুরু করুন। তাহলে লগ্নের মধ্যে যখন কেতু প্রবেশ করবে তখন কিন্তু সেই কেতু অনেকটা পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দেবে, সেটা বলা যেতে পারে। যাই হোক, একই সঙ্গে আমরা দেখে নেব যে এই যে কেতু এতদিন ধরে আপনার সেকেন্ড হাউসে আছে, অর্থাৎ অর্থের জায়গায় আছে, এই অর্থের জায়গায় থেকে কিন্তু বিভিন্ন রকমভাবে আর্থিক সমস্যার মধ্যে আপনাকে ফেলছিল এতদিন ধরে, এবং আঠারোই মের পর থেকে সেই অর্থের জায়গাটা কিন্তু অনেকটা বেটার হতে দেখা যাবে।
কেন দেখা যাবে? কারণ কেতু দ্বিতীয় ভাব থেকে সরে যাচ্ছে এবং সেকেন্ডলি একাদশ ভাবের মধ্যে আপনাদের দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হচ্ছে। একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আর্থিক ক্ষেত্রে বা সফলতার ক্ষেত্রে কিন্তু অনেকটা আপনাদেরকে এগিয়ে দেবে, সেটা বলা যেতেই পারে। একই সঙ্গে আপনাদের আঠারোই মে সপ্তম ভাবে রাহু ট্রানজিট হচ্ছে এবং এই রাহু ট্রানজিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যারা বিজনেসের সঙ্গে যুক্ত, যে কোনো রকম বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটারমেন্ট অবশ্যই আসবে, কারণ রাহু সপ্তমভাবে থাকলেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু সেখানে থাকবে। তাই রাহু সপ্তমভাবে থাকলেও বিজনেসের মধ্যে অবশ্যই ঝুট ঝামেলা আসবে, কিন্তু তবুও তার মাঝে আপনারা কিছু বেটারমেন্ট পাবেন, কিছুটা ভালো জায়গায় বিজনেসকে নিয়ে যাওয়ার একটা সুযোগ বা চান্স কিন্তু অবশ্যই আসবে। তবে যাদের জন্মছকের মধ্যে সপ্তম ভাব পীড়িত বা সপ্তম ভাব খুব একটা ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করা উচিত, তবেই কিন্তু তিনি বিজনেসের জায়গাটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং একই সঙ্গে যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে রাহু আঠারোই মে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু নানান রকম ছোটোখাটো ঝুট ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এই সমস্ত বিষয়গুলো স্বামী স্ত্রীর মধ্যে চলবে এবং কোনো থার্ড পার্টিকে কেন্দ্র করে আপনাদের মধ্যে ঝামেলা বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে আপনাদের জীবনে কিন্তু অন্য কোনো কারো প্রবেশ বা মহিলাদের ক্ষেত্রে পুরুষের প্রবেশ, পুরুষের ক্ষেত্রে মহিলার প্রবেশ, অর্থাৎ স্বামী বা স্ত্রীর জীবনে পরক্রিয়া প্রেমের কিন্তু একটা জায়গা ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই এবং সেই পরক্রিয়া প্রেমকে কেন্দ্র করে জীবনে অশান্তি ঝামেলা হতে পারে, তাই সেই দিকটায় কিন্তু নজর দিতে হবে। এবং একই সঙ্গে বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু কোনো ফ্রড বা চিটিংবাজি আপনাদের সঙ্গে হতে পারে, তাই চোখ কান খোলা রেখে আপনাদেরকে চলার চেষ্টা করতে হবে। যারা পার্টনারশিপ বিজনেস করেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাবধান থাকতে হবে, অন্ধবিশ্বাস করা চলবে না এবং নিজেকে অনেকটা স্টেবল করে চারিদিকে চোখ কান খোলা রেখে বিজনেস করার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু সবটা ভালো হবে। একই সঙ্গে বলবো একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই একাদশে দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনাদের যাদের এখনো বিবাহ হয়নি তাদের কিন্তু অবশ্যই একটা বিবাহের যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং নিজস্ব জন্মছকে যদি সেরকম বিবাহের বাধার যোগ না থাকে তাহলে এই বছর কিন্তু আপনাদের বিবাহ হওয়ার একটা যোগ থাকছে এবং অবশ্যই এবছর কিন্তু যারা বিবাহ করব বলে মনে করছেন তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। একই সঙ্গে আপনারা আপনাদেরকে সফল হতেই হবে এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু অবশ্যই একাদশ ভাবের এই দেবগুরু বৃহস্পতি ক্রিয়েট করবে এবং আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই এবছর কিন্তু আপনাদের সফলতার হার অনেক বেশি বৃদ্ধি পাবে, সেটা বলা যেতেই পারে।
এবং একই সঙ্গে আপনাদের নতুন কোনো যোগাযোগ হতে পারে, নতুন কোনো মানুষের সঙ্গে কোনো যোগাযোগ হতে পারে, নতুন কোনো রাস্তা আপনারা পেতে পারেন পেতে পারেন যেখান থেকে আপনারা কিন্তু লাভ পেতে পারেন। যারা কমিউনিকেশন রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে জড়িত, অনলাইন রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে জড়িত, তারা কিন্তু বিশেষ সুবিধা দু হাজার পঁচিশ সালে অবশ্যই পাচ্ছে। অনেকটা ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে এবং বেশ কিছু জনপ্রিয়তা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত বা যারা অনলাইন কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের জনপ্রিয়তা বৃদ্ধি পেতে অবশ্যই দেখা যাবে। একই সঙ্গে বলবো যে মনে পড়ে গেল, প্রথমেই বলা উচিত ছিল, তো যাই হোক, কেতু যখন লগ্নের মধ্যে আপনাদের প্রবেশ করবে আঠারোই মের পর থেকে, তখন কিন্তু এই সময় আপনাদের বেশ কিছু শত্রুতার সৃষ্টি হতে পারে। কোনো শত্রু আপনাদের অনেকটা ক্ষতি করার চেষ্টা করছে এরকম হতে পারে, বা ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া এই সমস্ত কার্যকলাপ দিয়ে আপনাকে শেষ করতে চাইছে বা আপনার কোনো ক্ষতি করতে চাইছে বা আপনার বিজনেসকে তন্ত্রক্রিয়া করে কোনো ক্ষতি করতে চাইছে, এই ধরনের বিষয় কিন্তু আপনারা লক্ষ্য করবেন বা এই ধরনের বিষয় কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। তাই অবশ্যই সেই দিকে সতর্ক থাকতে হবে। একই সঙ্গে বলবো আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট দু হাজার পঁচিশ সালে আপনারা দেখতে পাবেন। আপনাদের যাদের পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো ছিল না বা সমস্যার মধ্যে ছিল, তাদের পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক কিন্তু অনেকটা বেটার হতে দেখা যাবে। এবং দু হাজার পঁচিশের শুরুর দিকে মে মাসের আগে পর্যন্ত আপনাদের বাড়ির কোনো কাজ বা বাড়ির রেনোভেশন করা, নতুন বাড়ি তৈরি করা এবং একই সঙ্গে বাড়ির মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া, বাড়ির লোকেদের একটা সাপোর্ট আপনি পাচ্ছেন বা তারা আপনাকে সাপোর্ট করছে এই ধরনের একটা বিষয় হওয়া, বা বাড়ির সঙ্গে আপনি একটা হ্যাপি মুহূর্ত কাটাচ্ছেন, এই ধরনের বিষয়গুলো কিন্তু খেয়াল করা যাবে। আপনারা যারা সন্তান নেওয়ার প্রচেষ্টা করছেন দু হাজার পঁচিশ সালে মে মাসের পর থেকে কিন্তু আপনাদের সন্তান হওয়ার একটা জায়গা অবশ্যই ক্রিয়েট হচ্ছে। এবং একই সঙ্গে মাথায় রাখতে হবে, যেহেতু শনি মহারাজের দৃষ্টি পঞ্চম ভাবের মধ্যে রয়েছে, তাই সন্তান হতে একটু ডিলে হতে পারে বা বাধা আসতে পারে, কিন্তু সন্তান এসে গেলে দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু আপনাদের সন্তান লাভের একটা ভালো জায়গা অবশ্যই থাকছে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের শরীর স্বাস্থ্য আগের থেকে বেটার হবে মে মাসের পর থেকে এবং সন্তানের কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট আপনারা খেয়াল করবেন। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা ভালো জায়গা, বেটার জায়গা আপনারা দেখতে পাবেন। এবং যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিল, সুযোগ খুঁজছিল, তাদের ক্ষেত্রে অবশ্যই দু হাজার পঁচিশ সালে কিন্তু একটা বিদেশে যাওয়ার চান্সেস অবশ্যই আসছে। একই সঙ্গে আপনারা যারা কর্মের জন্য দু হাজার পঁচিশ সালে বা দু হাজার চব্বিশ সালে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন, তারা কিন্তু দু হাজার পঁচিশ সালে একটা ভালো সুযোগ পেতে চলেছেন এবং কর্মের ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট অবশ্যই পাচ্ছেন, সেটা বলা যেতে পারে।
একই সঙ্গে বলবো, শনি মহারাজের অষ্টম ভাবে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে এবং এই ঢাইয়ার ফলে বিভিন্ন কাজকর্মে মাঝে মাঝেই বাধা বিপত্তি আসা, যে কাজটা দুদিনে হওয়ার ছিল সেটা দশ দিন লেগে যাওয়া এবং শরীরের মধ্যে কিছু পেন বা ব্যথাজনিত সমস্যা, দাঁত জনিত সমস্যা, নখ চুল এই জনিত সমস্যা আপনাদের ক্ষেত্রে বেশ কিছুটা ভোগাতে পারে। শরীরে ক্যালসিয়ামের প্রবলেম আপনাদের ভোগাতে পারে, আর্থারাইটিস, ব্যাক পেইন, স্পন্ডিলাইটিস এই জনিত সমস্যা কিন্তু বেশ কিছুটা ভোগাতে পারে, তাই অবশ্যই সেই দিকে নজর দিতে হবে। এবং অষ্টমে শনিকে খুব একটা ভালো বলা হয়নি, কারণ অষ্টমে শনি কিন্তু মাঝে মাঝে দুঃখ মনের মধ্যে দিয়ে থাকে এবং শরীরকে কিন্তু মাঝে মাঝেই খারাপ করে থাকে, তাই অবশ্যই সেই দিকটা মাথায় রাখতে হবে। যদিও অষ্টমে শনি আয়ুকে বৃদ্ধি করে, কিন্তু ভুগে ভুগে জীবনে বেঁচে থাকা এই ধরনের একটা সিচুয়েশন কিন্তু অষ্টমে শনি ক্রিয়েট করে। তাই আপনাদের এই সামনের আড়াই বছর ঢাইয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে অনেকটা সাবধানে থাকতে হবে এবং উনতিরিশে মার্চ কিন্তু আপনাদের এই অষ্টম ভাবের মধ্যে শনি মহারাজ প্রবেশ করছে। তাই আপনাদের যারা জীবনসাথী রয়েছে বা হাজব্যান্ড ওয়াইফ রয়েছে তাদের হেলথেরও কিন্তু বেশ কিছুটা প্রবলেম হতে পারে। আপনার মামা যদি কেউ আছে, মামা, তাহলে মামাদের শরীর স্বাস্থ্যের সমস্যাও কিন্তু এই সময় আপনারা দেখতে পাবেন এবং মামার বাড়ির সঙ্গে সম্পর্ক আপনার কিন্তু অনেকটা খারাপ হতে পারে বা তারা আপনাকে যে কোনো প্রকারে ভুল বুঝতে পারে, এই ধরনের একটা সমস্যা কিন্তু অবশ্যই আসতে পারে। যাই হোক, একটা মোটামুটিভাবে আপনাদেরকে আভাস দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিতভাবে বলার চেষ্টা করব, প্রত্যেকটি গ্রহকে কেন্দ্র করে আলোচনা নিয়ে আসার চেষ্টা করব। তাই পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন যাতে সবাই দেখতে পারে। নমস্কার।